ইউটিউব চ্যানেল খুলছি আমি, ইউটিউব চ্যানেল খুলছি আমি, সালাম জানাই সবাইকে, ইউটিউব থেকে সালাম জানাই সবাইকে, ইউটিউব থেকে সালাম জানাই সবাইকে। দয়ার আল্লাহর দয়া দিয়ে, দয়ার আল্লাহর দয়া দিয়ে ইউটিউব চ্যানেল খুলাইছে, ইউটিউব থেকে সালাম জানাই সবাইকে, ইউটিউব থেকে সালাম জানাই সবাইকে। ইউটিউব চ্যানেল খুলছি আমি, ইউটিউব চ্যানেল খুলছি আমি, সালাম জানাই সবাইকে, ইউটিউব থেকে সালাম জানাই সবাইকে, ইউটিউব থেকে সালাম জানাই সবাইকে। দয়াল নবীর প্রেমিক হলে, দয়াল নবীর প্রেমিক হলে বলবেন না বাই লাইক করতে, সালাম জানাই সবাইকে, ইউটিউব থেকে সালাম জানাই সবাইকে, ইউটিউব থেকে সালাম জানাই সবাইকে। নবীর প্রেমের পাগল আমি, নবীর প্রেমের পাগল আমি, পড়ি আমি মাদ্রাসাতে, সালাম জানাই সবাইকে, ইউটিউব থেকে সালাম জানাই সবাইকে, ইউটিউব থেকে সালাম জানাই সবাইকে। নবীর প্রেমের পাগল যারা বেহেশতেতে যাইবেন তারা, নবীর প্রেমের পাগল যারা বেহেশতেতে যাইবেন তারা, বিশ্ব নবীর সুপারিশে সালাম জানাই সবাইকে, ইউটিউব থেকে সালাম জানাই সবাইকে, ইউটিউব থেকে সালাম জানাই সবাইকে। উম্মতের মায়াতে নবী, উম্মতের মায়াতে নবী, কান্দেন নবী মদিনাতে, সালাম জানাই সবাইকে, ইউটিউব থেকে সালাম জানাই সবাইকে, ইউটিউব থেকে সালাম জানাই সবাইকে। ইউটিউব চ্যানেল খুলছি আমি, ইউটিউব চ্যানেল খুলছি আমি, সালাম জানাই সবাইকে, ইউটিউব থেকে সালাম জানাই সবাইকে, ইউটিউব থেকে সালাম জানাই সবাইকে।
সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করুন, দয়ার নবীর খাতিরে। সালাম জানাই সবাইকে ইউটিউব থেকে, সালাম জানাই সবাইকে। ইউটিউব চ্যানেল খুলছি আমি, ইউটিউব চ্যানেল খুলছি আমি, সালাম জানাই সবাইকে। ইউটিউব থেকে সালাম জানাই সবাইকে, ইউটিউব থেকে সালাম জানাই সবাইকে। এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না, এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না। বিমার থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল বিমার থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না, এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না। বিমার থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল বিমার থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না, এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না। যে বেমার হইলে পড়ে লই না কেউ খবর, বিমারের শুনলে কথা আপনারা হয় পর। যে বেমার হইলে পড়ে লই না কেউ খবর, বিমারের শুনলে কথা আপনারা হয় পর। এক বেমারের উসিলাতে লেখা পড়াও টিকলো না, এক বেমারের উসিলাতে লেখা পড়াও হলো না। এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না, এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না। বিমার থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল বিমার থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না, এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না। এক বেমারের কারণেতে ঘর থেকে বের করে চিকিৎসার হসপিটালে নিল আমায় বরে।
অন্ধকার কবর আমার হইল যে আপন, দুনিয়ার অট্টালিকা রইল রে স্বপন। এক বেমারের কারণেতে ঘর থেকে বের করে চিকিৎসার হসপিটালে নিল আমায় ভরে। অন্ধকার কবর আমার হইল যে আপন, দুনিয়ার অট্টালিকা রইল রে স্বপন। আমল করার সময়টা আমি পেলাম না, আমল করার সময়টাও আমি পেলাম না। এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না, এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না। বিমার থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল বিমার থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না, এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না, এমন বিমার মাওলা তুমি কাউকে দিও না।